আজ আমি শেয়ার করব borka cutting. তো এখানে আমি সাড়ে তিন গজ কাপড় নিয়ে নিয়েছি আড়াই হাত বহরের। তো এটা একটা রিকোয়েস্ট ভিডিও, অনেকেই রিকোয়েস্ট ছিল খুব সহজে কিভাবে borka cutting করতে হয়, তো তাই আজকে আমি শেয়ার করছি। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। তো কাপড়টাকে প্রথমেই আমি দেখুন আমার হাতে দিলে লক্ষ্য করলে বুঝতে পারবেন চার পাটে ভাঁজ করে নিয়েছি। আর প্রথমেই যা করতে হবে বোরকার লম্বাটা নিয়ে নিতে হবে। তো আমি এখানে বোরকাটা লম্বা নিয়ে নিয়েছি আটান্ন ইঞ্চি টোটাল, দুই ইঞ্চি সেলাই সহ। আর ফুটটা নিয়ে নিয়েছি নয় ইঞ্চি, আর ফুট গলা নিয়ে নিয়েছি তিন ইঞ্চি। এখানে আরম হোলের জন্য আমি নিচ্ছি সাড়ে আট ইঞ্চি, যেহেতু এটা আটচল্লিশ ইঞ্চি বডির জন্য। তো বারো ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম চার ভাগের এক ভাগ, আর দুই ইঞ্চি আমি সেলার জন্য রেখে এভাবে দাগ দিয়ে নিলাম। এখন আমি এই আরমহোলের শেপটাও মিলিয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি আর্মহোলটা কতটুকু হবে দেখিয়ে দিলাম দশ ইঞ্চি। তো কোমরের মাপটা আমি উপর থেকে পনেরো ইঞ্চি নিচে কোমরের জন্য দাগ দিয়ে নিলাম। আর কোমরটা যেহেতু পঁয়তাল্লিশ ইঞ্চি, তো পঁয়তাল্লিশের চার ভাগের এক ভাগ সাড়ে এগারো ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে, এই যে দেখুন সাড়ে এগারোতে দাগ দিয়ে নিলাম। এভাবে চার পাটে চার ভাগে ভাগ করে নিতে হবে। আর দুই ইঞ্চি আমি সেলার জন্য রেখে দাগ কেটে নিলাম। তো এখন আমি গলার মেজারমেন্টটা নিচ্ছি। পেছন গলাটা আমি দুই ইঞ্চি রাখবো, দুই ইঞ্চিতে দাগ কেটে এই যে গলার শেপ দিয়ে নিলাম। আর সামনের গলাটা রাখবো পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে দাগ করে বক্স করে নিচ্ছি। আর আমি এখানে গলার শেপটাও দিয়ে দিয়ে দিলাম, দেখতেই পেলেন। আর নিচে আমি যে লম্বার মাপটা নিয়ে নিয়েছি, এভাবে একটা রোলারের সাহায্যে আমি লাইন টেনে সোজা করে নিচ্ছি। যেহেতু এটা রাউন্ড বোরকা, রাউন্ড হবে নিচের সাইডটা, বুঝতেই পারছেন। তো এইভাবে আমি চকের সাহায্যে অল্প অল্প করে দাগ দিয়ে দাগটা মিলিয়ে নিয়ে আসছি। এটা কিন্তু সোজা হবে না, আমাদের যে গোল জামা কাটিং করি একসাটা প্রায় এরকমই হবে। তো এই জন্য আমি দেখুন এভাবে দাগটা মিলিয়ে নিয়ে আসছি। পুরো কাপড় যতটুকু আছে আমি এভাবে রাউন্ডটা দিয়ে দিব। এই জন্য আমি এভাবে দাগটা নিয়ে আস দাগটা দিয়ে মিলিয়ে নিলাম। আর যে নিচের এই যে রাউন্ড সেটটা, এখানে আমি হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে নিলাম। আর এই রাউন্ডটা না করলে যা হবে, এটার বোরকাটার কোনাটা বেরিয়ে থাকবে, রাউন্ড সুন্দর দেখাবে না, মিলবে না। তো এখন আমি কাটিং করে নিচ্ছি। দেখুন খুব সহজে কিন্তু এভাবে borka cutting করে নেওয়া যায়। যারা সেলাই কাজে একদম নতুন তারাও দেখলে এভাবে বোরকাটা কাটিং করে নিতে পারবেন।
তো দেখুন কতটা সহজ, যার যার মেজারমেন্টটা নিয়ে এভাবে চারপাটে সহজে বোরকাটা কাটিং করে নিতে পারবেন। তো এভাবে আমি পুরো বোরকাটা কাটিং করে নিলাম। তো এখানে আমি বোরকার একটা পার্ট সরিয়ে নিলাম, যেহেতু আমি পেছন গলা সামনের গলা দুইটা আলাদা আলাদা করে কাটিং করব। তো এখানে আমি একটা ক্লিপের সাহায্যে, যেহেতু এটা সিল্ক কাপড়টা, কাপড়টাকে আমি এই যে সমান দুপাটে এভাবে ভাঁজ করে সামনের গলাটা প্রথমে কেটে নিলাম। দেখুন কত ইজিতে। আর এখন একইভাবে আমি পেছন গলাটাও কেটে নিচ্ছি। তো সামনের গলাটা কেটে সামনের গলাটা বসিয়ে আমি ফুট গলার মেজারমেন্টটা নিয়ে নিলাম। আর এই যে দুই ইঞ্চি পেছন গলাটা এভাবে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি আর ঘুরিয়ে এভাবে পেছন গলাটাও কেটে নিলাম। দেখতেই পেলেন কতটা সহজ। এই বোরকাটার কিন্তু আমি বেল হাতা দিব। তো বেল হাতাটা আমি আর শেয়ার করলাম না, যেহেতু এটা আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা দিয়ে দিব, দেখে নিতে পারবেন।